পৃথিবীতে বেশি যে বদলাতে পারে যে, তার নাম মানুষ। সবচেয়ে বেশি অভিনয় করতে পারে যে, তার নাম মানুষ। নিজেকে সবচাইতে বেশি লুকাতে পারে যে, তার নাম মানুষ। বছরের পর বছর একসাথে থেকে চেনা যায় না যাকে, তার নাম মানুষ। ফেরেশতার মতো মানুষটাকেও একদিন ঘেন্না করার মতো কাজ করতে দেখে যাকে দেখি, তার নাম মানুষ। আমরা প্রতিনিয়তই অবাক হই যাদের কর্মকাণ্ড দেখে, তার নাম মানুষ। দিন শেষে আমরা কেউ কাউকে চিনতে পারি না যাকে, তার নাম মানুষ। আমরা প্রতিদিন যাদের কর্মকাণ্ড দেখে অবাক হই, তার নাম মানুষ। এই ছোট্ট জীবনে আমরা যাকে বিশ্বাস করে বন্ধু বানাই, ভালোবাসি, ভালো জানি, আসলে সে অমন নয় যে, তার নাম মানুষ। সব শেষে তার কর্মকাণ্ড দেখে আমরা যাকে হিংস্র প্রাণীর মতো ভয় পাই, যাকে দেখে, তার নামও মানুষ।